আজ নিয়ে এলাম এক এক্সাইটিং জার্নির গল্প, ঢাকা থেকে চায়নার গুয়াংজৌ পর্যন্ত। আর আমি চাই আপনারাও আমার সঙ্গে এই যাত্রায় থাকুন। চলুন শুরু করি আজকের ট্রাভেল ভ্লগ।
একটা ভিসা, একটা ব্যাগ আর অনেক স্বপ্ন, এইভাবেই শুরু হয়েছিল আমার ঢাকা থেকে চায়নার যাত্রা। আজ আপনাদের নিয়ে চললাম সেই স্মৃতির ভ্রমণে। চায়না ভ্রমণের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ ভিসা। আমি আবেদন করেছিলাম ঢাকার কসমস হলিডের মাধ্যমে, খরচ পড়েছিল 10,500 টাকা। প্রয়োজন ছিল bank statement, bank solvency, ID card, visiting card, পুরাতন ভিসা কপি এবং পাসপোর্ট। সব ঠিকঠাক জমা দিয়ে প্রায় 7 কার্যদিবস পর ভিসা হাতে পেলাম।
আমার ফ্লাইট ছিল রাত 10টায় ইউএস বাংলা এয়ারলাইন্সে, ঢাকা থেকে ডিরেক্ট গুয়াংজু, প্রায় 4 ঘন্টার ফ্লাইট ছিল। এয়ারপোর্টে একটা আলাদা রকম উত্তেজনা কাজ করছিল, প্রথম চীন সফর বলে কথা। হজরত শাহজালাল এয়ারপোর্টে বোর্ডিংয়ের সময় একটু টেনশন কাজ করছিল, কিন্তু আকাশে উঠতেই সব মিলিয়ে এক নতুন এক্সাইটমেন্ট। চায়নায় পা দিয়েই যে জিনিসটা সবচেয়ে বেশি চোখে পড়ে সেটা হচ্ছে শৃঙ্খলা আর প্রযুক্তির ব্যবহার। গুয়াংজৌতে নেমেই সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল ইমিগ্রেশন প্রসেস। প্রশ্নের পর প্রশ্ন, আমি কোথা থেকে এসেছি, কেন এসেছি, কোথায় থাকব, সব কিছুতেই অনেক সময় নিচ্ছিল। মনে হচ্ছিল একটু ভুল বললে হয়তো ঢুকতেই দেবে না। তবে ধৈর্য ধরে উত্তর দিয়ে শেষমেশ ক্লিয়ারেন্স পেলাম। একটু ভয় লাগলেও এখন মনে হয় ভ্রমণটা শুরুই হয়েছিল রিয়েল লাইফ অ্যাডভেঞ্চারের মতো। ইমিগ্রেশন পার হতেই যেন একটা বিশাল বোঝা নেমে গেল কাঁধ থেকে। এবার চারপাশটা একটু শান্ত হয়ে দেখতে পারলাম। এয়ারপোর্টটা ছিল বিশাল, আধুনিক আর খুবই গোছানো। প্রথম চোখে পড়ল সবাই দ্রুত চলাফেরা করছে, কিন্তু কোনো গোলমাল নেই। তখনই বুঝলাম আমি সত্যিই চীনে এসেছি। একটা হালকা উত্তেজনা আর কৌতূহল কাজ করছিল, এই অজানা শহরে আমার জন্য আর কি কি অপেক্ষা করছে।